সবাইকে জানাই বাংলা নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। ছোটদের অনেক অনেক ভালোবাসা, বড়দের অনেক অনেক প্রণাম। আজকে আমি যেটা আপনাদের দেখাতে যাব সেটা হলো আমাদের কালীঘাটে যে নবনির্মিত স্কাইওয়াকটি তৈরি হয়েছে সেইটা আপনাদের আজকে দেখাবো, যেটা কালকে স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করেছেন, সেটা আমি আপনাদের আজকে দেখাবো। আপনারা সবাই আমার পাশে থাকুন, আমাকে অনেক অনেক আশীর্বাদ করুন। চলুন স্কাইওয়াকটা দেখে নিই। এইটা হলো স্কাইওয়াক, কালীঘাট মন্দিরের কাছে যাওয়ার জন্য স্কাইওয়াকটা, এটা হচ্ছে সেটা। এদিক দিয়ে আপনারা আসলে কালীঘাট মেট্রো থেকে নেমে এই দিক দিয়ে এসে এই স্কাইওয়াকটায় উঠবেন। চলুন আস্তে আস্তে যাই, এখানে চলমান সিঁড়িও আছে, দেখ চলমান সিঁড়িও আছে, চলুন দেখে নিই। এই স্কাইওয়াকটি কালকে উদ্বোধন করেছেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিক দিয়েও রাস্তা আছে, এদিক দিয়েও আপনারা ওপাশ দিয়ে উঠতে পারবেন। এদিক দিয়ে শুধু সিঁড়ি, সিঁড়ি দিয়ে উঠতে পারবেন, সিঁড়ি দিয়ে উঠতে পারবেন। আর যেখান দিয়ে আমি উঠলাম সেটা হচ্ছে চলমান সিঁড়ি আছে, সেখান দিয়ে আপনি উঠতে পারবেন। আর হেঁটে আমরা যাই। কত বড় ওই জায়গাটা, এটার বদলে এটা তৈরি হওয়ার জন্য অনেকের সুবিধা হবে, কারণ অনেক বয়স্ক আছে, বাচ্চা আছে যারা রাস্তা ক্রস করতে পারে না, তাদের জন্য সুবিধা হবে। এখানে লিফট আছে, আপনারা লিফটে করে উঠতে পারেন। দেখুন সবাই এসে সেলফি তুলছে, সব ভিডিও করছে এখানে এসে। খুব সুন্দর এখানে। অ্যাকচুয়ালি যে দিক দিয়ে আমি এলাম, আমি এসেছি ওই দিক দিয়ে সোজা, ওদিক দিয়ে এসে ডান দিকে আপনার হচ্ছে বাবা নকুলেশ্বর ভৈরবের মন্দির। এই রাস্তাটা গেছে বাবা নকুলেশ্বর ভৈরবের মন্দিরের কাছে নেমেছে। প্লাস আপনার এখানে হচ্ছে কালীঘাট থানা, নেমেই কালীঘাট থানা প্লাস বাবা নকুলেশ্বর ভৈরব ওখানে পেয়ে যাবেন মন্দির। এবার চলুন মা কালীর মন্দিরের দিকে যাওয়া যাক। এখানে আরেকটা লিফট আছে।
দক্ষিণেশ্বর না।
আপনি বাঁ দিকে বেরোলে, বাঁ দিক দিয়ে গেলে মা কালী মন্দিরের জায়গায়, মা কালী মন্দিরের একটু সহজ হবে। এদিক দিয়ে গেলে, ডান দিক দিয়ে গেলে আপনার নকুলেশ্বর ভৈরবের দিকে যাচ্ছে আর একটা রাস্তা। এদিকে হলো প্লেন সিঁড়ি, নর্মাল সিঁড়ি এদিকে। হ্যাঁ, আর এদিকে হচ্ছে আপনার বেশ চলমান সিঁড়ি আছে এখানে। হ্যাঁ, বয়স্কদের জন্য সুবিধা এটা। চলমান সিঁড়ি করে নামি, চলমান সিঁড়ি করে নেমে সোজা মন্দির সামনে। এই যে আমি এটা দিয়ে নামলাম, এটা দিয়ে নেমে এখান দিয়ে নেমে সোজা হচ্ছে আপনার মা কালী মন্দিরের 2 নম্বর আর 3 নম্বর গেট। সোজা হচ্ছে 2 নম্বর আর 3 নম্বর গেট। তারপরে আপনি বাঁ দিক দিয়ে গেলে এদিক দিয়ে সোজা গিয়ে ডান দিকে গেলে আপনার 4 নম্বর আর 5 নম্বর গেট। এদিক দিয়ে ডান দিকে গেলে এদিকে আপনার 4 আর 5 নম্বর গেট। এদিকে এইটা হচ্ছে আপনার 4 নম্বর গেট। এদিকে শুভ নববর্ষ। হ্যাঁ, এটা হচ্ছে মন্দিরের চাতাল, সব ডালার দোকান। এটা হচ্ছে 5 নম্বর গেট, 5 নম্বর মায়ের মন্দিরের চূড়ো, ওপরে সোনার চূড়ো, এটা হচ্ছে সোনার চূড়ো মায়ের। যতদূর পারলাম এই ভিডিওর মাধ্যমে আপনাদের সব কিছু দেখানোর চেষ্টা করলাম, ঠিক আছে? ভুল ত্রুটি কোনো কিছু হলে মাফ করে দেবেন। আর সবাইকে আবার নতুন বছরের শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা আমার পাশে থাকুন, অনেক অনেক আশীর্বাদ করুন, এই বলে আমার এই ভিডিওটা শেষ করলাম। নমস্কার।